আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আছি। আমি আপনাদের Ponty Afaa চলে এসেছি আজকে আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি গুলগুলি বানাবো, গুলগুলি। আপনারা কে কে গুলগুলি খেতে পছন্দ করেন কমেন্টে জানাবেন। গুলগুলি খেতে আমারও ভালো লাগে, তবে আমি বেশিরভাগ সময় কিনেই খাই। বাড়িতে আসলে আমার জীবনে আজকে প্রথম আমি গুলগুলি বানাচ্ছি। এর আগে একবার বানাইছিলাম, তবে ওটা অনেক আগে, 5-6 বছর আগে। তো এই যে দেখেন, আমি গুলগুলির মধ্যে দিলাম হচ্ছে আটা, তারপরে দিছি গুড়, এরপরে দুইটা সাগর কলা দিচ্ছি, তারপরে দিচ্ছি সাদা তিল, এরপরে দিলাম কালিজিরা, তারপরে দিলাম হচ্ছে বাদাম, আর দিব অল্প একটু খাওয়ার সোডা। তো সব কিছু দিয়ে ভালো করে আমি আসলে মাখায় নিব। গুলাটা খুব ভালো করে মাখাতে হবে। আর গুলগুলির মধ্যে এগুলো সব কিছু দিলে খেতে ভালো লাগে, কামড়ে কামড়ে পরে তো খেতে ভালো লাগে। আর নারিকেলটা আমি কুড়াইয়া দিই নাই, আমি দিচ্ছি ছোট ছোট টুকরা করে। তো এই যে দেখছেন, আমি সব কিছু দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর আজকে খুব গরম ছিল, খুব গরম লাগতেছিল আমার। তো কয়েকদিন যাবতই ভাবতেছি যে গুলগুলি বানিয়ে খাবো, কারণ কয়েকদিন আগে কিনে খাইছিলাম, খুব টেস্ট লাগছে। তখন মনে হয়েছিল যে এটার মধ্যে যদি আরও নারিকেল এই সেই দেওয়া হয় তাহলে হয়তো আরও মজা লাগবে। তো এই যে সব কিছু দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর গুড়টা হচ্ছে একদম ইসলামপুরি গুড়, কারণ গুড় ভালো না হলে আসলে মানে গুলগুলি খেতে ভালো লাগবে না। এই যে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, কারণ মাখানোটা এমনভাবে মাখাতে হবে যেন শক্ত করে, খুব ভালো করে, মানে বারবার বারবার একদম মিশিয়ে মিশিয়ে মাখাতে হবে, কারণ মাখানোটা ভালো না হলে খেতে ভালো লাগবে না। আর এটা হচ্ছে মাখিয়ে রেখে দিতে হয় 2-3 ঘন্টার মতো। এই যে আমি প্রায় 3 ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। তারপরে এই যে এখন আমি এটা ভাজি করতে চলে আসলাম রান্নাঘরে। তো এই যে কড়াই গরম হলো, এখানে আমি তেল দিয়ে দিলাম কড়াইয়ে। আর তেলটা একটু বেশি করে দিতে হবে, কারণ গুলগুলি ভাজতে হয় ডুবা তেলে। আর কিন্তু আমি গুলগুলি ভাজার সময় দেখলাম আমার গুলগুলিগুলো গুল হচ্ছে না, কেমন যেন একটু আঠা আঠা হয়ে গেছে, হাতের মধ্যে লেগে লেগে ধরছিল। তো এই যে ছাড়তেছে না। <laughs> যাই হোক, আমি তো আসলে মানে দোকানদারের মতো বানাইতে পারবো না, তারপরেও চেষ্টা করতেছি। তো দেখা যাক কেমন হয়। এই যে আমি গুলগুলিগুলো ছেড়ে দিলাম আমার চুলার মধ্যে।
এই যে গুলগুলিগুলি হচ্ছে, দেখেন গরম তেলে একটু নিচে দিয়ে লেগে লেগে ধরছিল, যেহেতু কড়াইয়ের মধ্যে দিছি। তো এই যে দেখেন এখন উল্টে পাল্টে দিলাম। তো এখন মনে হচ্ছে গুলগুলিগুলো হয়ে গেছে। তো এই যে গুলগুলিগুলি এখন আমি তুলে নিচ্ছি। এই যে তুলে নিলাম, আমি আবার ভাজার জন্য দিলাম। আর আমি তো বুঝি নাই, অনেকগুলা মানে গুলায় ফেলছি। এখন ভাবতেছি এত গুলগুলি খাবো কিভাবে, অনেকগুলা হয়ে গেছে। আর গরমের মধ্যে ভাজতেও মানে অনেক গরম লাগতেছিল আমার। আর মানে এত অল্প কাই দিয়ে যে এত এত গুলগুলি হয় এটা আসলে বুঝতে পারি নাই, এজন্য মানে অনেকগুলা আটা আমি গুলায় ফেলছি। আচ্ছা, দেখা যাক কি হয়। তো এই যে আরেকবার মানে আরেক খোলা দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। তো এই যে আমি এখন এগুলোকে উল্টায় উল্টায় দিতেছি। এমনি গুলগুলি হয় গোল গোল, কিন্তু আমারগুলা কিরকম একটু এবড়ো থেবড়ো হয়েছে, একটু এবড়ো থেবড়ো হয়েছে। তো এই যে আমি ভাজতেছি। আপনাদের কার কার গুলগুলি খেতে ভালো লাগে কমেন্টে জানাবেন। আর চলে আসবেন আমার বাসায়, আসলে কিন্তু অবশ্যই গুলগুলি খেয়ে যেতে পারবেন। যারা যারা আমার বাসার কাছাকাছি আছেন, ভিডিওটা দেখার সাথে সাথেই চলে আসবেন, একদম গরম গরম খেতে পারবেন। আমি আসলে এই যে গরম গরম ভাজতেছি, আমার বাসায় কিন্তু প্রচুর গুলগুলি এখনও আছে, যার যার খেতে ইচ্ছে করবে চলে আসবেন। এই যে দেখেন গুলগুলিগুলো আমি এই যে তুলে নিলাম। তো এইভাবেই আসলে দেখেন কি সুন্দর হয়েছে গুলগুলিগুলা। এই যে দেখেন, এমনিতে খুব একটা গুল হয় নাই, তবে খুব মানে উপরে একদম মচমচে হয়েছে আর ভিতরে একদম খুব নরম হয়েছে। এই যে দেখেন গুলগুলি। তো সবাই ভালো থাকবেন আর আমার ভিডিও একটু বেশি বেশি দেখবেন। আসসালামু আলাইকুম।